ঈদ তো বরাবর ভালোই কাটে, ভালোই কেটেছে ইনশাআল্লাহ।
নিচে, আরো নিচে।
আর এবার ঈদে যেহেতু আমি দেশের বাইরে ছিলাম, লন্ডন ছিলাম, সো দুদিন আগেই এসেছি, একদিন আগেই এসেছি। আর আরেকটু ভালো লাগছে এই ভেবে যে আমি যেটা ঈদের আগেই বলেছিলাম যে নবাব যৌথ প্রতারণার সিনেমা না, নবাব বাংলাদেশের জন্য, বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য অহংকারের সিনেমা। Because আপনারা সবাই দেখেছেন, এই অডিয়েন্সরা দেখছেন, সমাজের বিভিন্ন স্তরের ভালো ভালো মানুষগুলো আসছেন, সব পরিবারে দেখছেন। আজকে যখন আমরা দেখছি যে টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিটের জন্য হাহাকার, তো এটা আসলে আমাদেরকে অনেক স্পিডই করে। এবং আপনি দেখে থাকবেন ছবির নাম নবাব, প্রথম মেইন কাস্টিংটাই তো হচ্ছে বাংলাদেশে। সো এই ধরনের বাংলাদেশকে প্রেফারেন্স দিয়ে যৌথ প্রযোজনা সবসময় আমি সাপোর্ট করবো। এবার যেই শিল্পী কাজ করুক, যেই হিরোটাই কাজ করুক, যেই হিরোইনটাই কাজ করুক, আমি চাইবো আমার ব্যক্তিগতভাবে যে এই ধরনের বাংলাদেশকে প্রেফারেন্স দিয়ে যৌথ প্রযোজনার ছবি আরও অনেক হোক, অনেক সুন্দর সুন্দর অনেক ছবি হোক।
রাজনীতিও বেশ ভালোই যাচ্ছে বলে আমাদের কাছে রিপোর্ট মনে হচ্ছে।
হ্যাঁ, আমি এসেই আমি রাজনীতির রিপোর্টটা শুনে, যেহেতু একটা মাল্টিপ্লেক্স পেয়েছে রাজনীতি, এবং সেখানেও রাজনীতির যে সফলতাটা দেখছি আমরা, যে প্রথমে দুটো শো ছিল, আজকে কিন্তু 4টা শো চলছে, এটা অসম্ভব একটা ভালো লাগার একটা বিষয়। আর রাজনীতির আমি আগেও বলেছি যে বুলবুল আসলে অনেক ভালো একজন মেকার। ওর প্রথম সিনেমা, বাট দেখে মনে হয় না যে প্রথম সিনেমা, খুব চমৎকার বানিয়েছে বুলবুল, চমৎকার। এবং ছবির রেসপন্সও অসম্ভব ভালো, খুব ভালো হচ্ছে।
ঢাকার মধ্যে হল বেশি পেলে কি ভালো হতো না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই ভালো হতো, যত সিনেমা হল পেত ততই তো ভালো হতো। তারপরে এখন সুন্দরভাবে রাজনীতি সিনেমাটা যেহেতু সেকেন্ড উইক থেকে আমাদের ঢাকায় ঢোকা শুরু করবে এবং অনেক সিনেমা হল পাবে আমার বিশ্বাস, because যেহেতু রাজনীতিও একটা রিপোর্টেড ছবি হয়ে গেছে, মানুষ পছন্দ করছে, আমার বিশ্বাস রাজনীতিও চমৎকার বিজনেস করবে।
ঈদের পর থেকে আপনার শুটিং এ যাওয়ার আবার সম্ভবত কথা রয়েছে, এরকম কোনো স্কেডিউল কি জানাবেন আমাদের?
ঈদের পর থেকে আমি আবার 6 তারিখ চলে যাচ্ছি, ইউরোপ যাচ্ছি। আমার আপকামিং যে কাজটা আছে, শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের যেই ছবিটা আমি করছিলাম, আমি নুসরাত জাহান আর সায়ন্তিকা, সেই ছবিটার কাজে একটা লম্বা সফরে ইউরোপ যাব।
আচ্ছা, সেখানে স্কেডিউল কেমন আসলে, কতদিন থাকবেন, ফিরবেন কবে, কিংবা নতুন কোনো অ্যানাউন্সমেন্ট দিবেন কিনা, নতুন কোনো কাজ?
হ্যাঁ,
যেহেতু এটা নেক্সট ঈদের কাজ, সো ওই কাজটাকে তো প্রেফারেন্স দিয়ে বের করে দিতে হবে। ওই কাজটার পরে আবার নেক্সট কাজে যাব।
আজকে হলে দর্শকদের সাথে একসাথে বসে ছবি দেখলেন, অনেক লাইভলি কমেন্টস এবং দর্শকদের উৎফুল্লতা দেখলেন, টিকিট পাওয়া যাচ্ছে না। তো আজকে সবার সাথে আপনি ছবি দেখলেন, সব এটাই একটু শুনতে চাই।
আজকের
আজকের অনুভূতি আমার তো, আমি লন্ডন থাকতেই তো আমি যখন ছিলাম তখন সিনেমার রিপোর্ট দেখে বা সেল দেখে বা এমন চমৎকারভাবে মানুষ যে গ্রহণ করছে এগুলো দেখে আমার অসম্ভব ভালো লেগেছে যে গত বছরের ঈদের চাইতে এই বছর ঈদের আমার সিনেমাগুলোর মানুষ পছন্দ করছে, ভালো লাগছে, দেখছে, উপচে পড়া ভিড় হচ্ছে। এবং আপনি দেখবেন যে এটা আমার কাছে খুব আনন্দের একটা বিষয় যে সমাজের বিভিন্ন স্তরের লোকজন কিন্তু আসছে সপরিবারের সিনেমা দেখতে। আজকে আপনি দেখবেন যে মাননীয় মন্ত্রী মহোদয় এসেছেন, আজকে মোহাম্মদ হোসেন চৌধুরী মায়া সাহেব এসেছেন তার পরিবার নিয়ে সিনেমা দেখতে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী, মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী তিনি এসেছেন তার পরিবার নিয়ে। আজকে আপনার দেখবেন যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা DIC political Mahbub Hossain উনি এসেছেন তার পরিবার নিয়ে। এবং সমাজের বিভিন্ন জায়গার বিভিন্ন স্তরের বিভিন্ন মানুষ কিন্তু আসছেন, ছবি দেখতে আসছেন, ভালো ছবি দেখতে আসছেন। তারপর যেহেতু এটা হচ্ছে আমাদের পুলিশকে হাইলাইট করা হয়েছে, আপনারা ছবিতেই দেখছেন। আর আমি এখানে ক্যারেক্টারও করেছি, স্পেশাল ব্রাঞ্চের পুলিশ অফিসারের ক্যারেক্টারটা করেছি, যে বাংলাদেশ থেকে ওখানে গিয়ে তাদের চিফ মিনিস্টারকে সেভ করা। তো সেই রকম একটি চরিত্র, যেমন যেই চরিত্রে আমি কাজ করেছি সেই চরিত্রের লোকগুলোই কিন্তু বাস্তবের লোকগুলো এখানে আছে। যেমন ইমতিয়াজ ভাই এসেছে, উনিও স্পেশাল ব্রাঞ্চ অফিসার। তো আমার কাছে খুব ভালো লেগেছে, খুব ভালো লাগছে। আর অ্যাট the same time এই মুভিটা যেমন চলছে, অ্যাট the same time আমার রাজনীতি মুভিটাও অসম্ভব ভালো চলছে, অসম্ভব সুনাম অর্জন করছে। I hope যে আমার দুটো ছবি এবার ঈদের চমৎকার, মানে গত বছরগুলোর তুলনায় এবার ঈদের চমৎকার একটা রেজাল্ট দেবে।
হ্যালো হ্যালো হ্যালো, সবার সাউন্ড ঠিক আছে?
নিচে ধরে
হুম।
এবার ভাই একটু পিছনে জাস্ট ই হন, সোজা হন, পিছনে যান, পিছনে যান। এবার ভাই একটু পিছনে যায়।
ভাই একটু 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 পরে, একটু পরে,
না না না, এখন
একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে আমরা শুরু করে দিই, আমরা তাড়াতাড়ি শুরু করি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ।
এই যে, এই দিক থেকে দেখেন
পিছন থেকে একটু সরেন।
ভাই, আমাদের একটু অসুবিধা, পিছন থেকে সরেন। এই আপনি ক্যামেরার দিকে তাকায় থাকবেন, খুব ডিস্টার্ব। রেডি? ভাই প্রথমেই ইন্ট্রোডাকশন জানতে চাই, কাটলো, কেমন কাটলো আসলে?
দেখেন।
করবো বলো তো? সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
আসলে ওই সকালবেলা সিএম এর খবরটা ফোনে এলো, তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম তো ফাংশনের কার্ডগুলো নিতেই ভুলে গিয়েছি।
I am sorry Diya, but যে সমস্ত কাজে আমরা গিয়েছিলাম সেখানে তোমার যাওয়াটা রিস্ক হতো।
Just a minute, just a minute. What you think? তোমরা ছেলেরা যেটা পারো আমরা মেয়েরা সেটা পারি না? তুমি হয়তো জানো না, লাস্ট অলিম্পিকে ভারতে যে তিনটে মেডেল এসেছিল।
করবো বলো তো? সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
আসলে ওই সকালবেলা সিএম এর খবরটা ফোনে এলো, তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম তো ফাংশনের কার্ডগুলো নিতেই ভুলে গিয়েছি।
I am sorry Diya, but যে সমস্ত কাজে আমরা গিয়েছিলাম সেখানে তোমার যাওয়াটা রিস্ক হতো।
Just a minute, just a minute. What you think? তোমরা ছেলেরা যেটা পারো আমরা মেয়েরা সেটা পারি না? তুমি হয়তো জানো না, লাস্ট অলিম্পিকে ভারতে যে তিনটে মেডেল এসেছিল।
কই জয় ভাই? ঈদ মোবারক ভাই। একটু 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 পরে সেলফি, একটু পরে, একটু পরে আমরা আমরা রেডি?
আমাদের কাজগুলো শেষ করি ভাই। ভাই ভাই এই ক্যামেরা রেডি নাকি? সাউন্ড রেডি? সব রেডি, সব রেডি আমি তো ওইদিকে যাইতে।
রেডি রেডি, আমরা যাই তাহলে, প্রশ্ন করি। হ্যাঁ, এদিকে আসেন।
ওই যে ইন্টারভেলের সময় তো হবে, ইন্টারভেল কতক্ষণ দেয়?
জাস্ট একটা মিনিট লাগবে।
তাহলে কি আমরা আমরা কথা
এক এখানে আচ্ছা একবার শেষ করে বেরিয়ে আমরা না
দেখি ভাইয়া।
ইন্টারভেল কি হচ্ছে?
আমি অবশ্যই শাকিব খানকে এগিয়ে রাখবো, কারণ সে আমাদের বাংলাদেশের প্রতীক এবং আজকে কিছুদিন যাবৎ উনি যেভাবে বাংলাদেশের চলচ্চিত্রে আসছেন এবং যেভাবে ওনার ছবির কারণে বাংলাদেশের চলচ্চিত্র কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে। বর্তমানে সে আমাদের একজন বলতে গেলে only one and only Shakib Khan বর্তমানে আমাদের ফিল্মে। শাকিব খানকে বহিষ্কার করা হয়েছে, আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু ভুল ত্রুটি আসে। শাকিব খানকে যে কারণে বহিষ্কার করা হয়েছে তার মূল কারণ কি, কি কারণে করছে সে বিষয়ে আমি কিছু বলতে চাই না। তবে হ্যাঁ, তাকে বহিষ্কার করাটা আসলে আমাদের চলচ্চিত্রের জন্য একটু ক্ষতি। কেন তার ছবিকে বাংলাদেশের জনগণ যেভাবে নেয়, তারা যেভাবে ছবি দেখে, অন্যান্য কোনো নায়কের ছবি বাংলাদেশের চলচ্চিত্রে বাংলাদেশের মানুষ নেয় না। সো আমি মনে করি বাংলাদেশ চলচ্চিত্রকে এগিয়ে নিতে শাকিব খানকে বিশেষ প্রয়োজন। সো শাকিব খানকে বহিষ্কার করাটা আমার পক্ষ থেকে আমি মনে করি মোটেও ঠিক হয় নাই।
তাই গতবার দেখতে আসছিলেন?
অনেকবার, এরপরে যে
তো এইখানে ভারতের যদি ছবি আসে, ভারতের ছবিটা দেখবেন না সাকিবের ছবি দেখবেন?
অবশ্যই দেখবো।
দুইটাই দেখবেন। অপু বিশ্বাসের ছবি আসছে, দেখবেন?
অপু বিশ্বাস, হ্যাঁ দেখবো।
কেন অপু বিশ্বাসকে ভালো লাগে কেন?
অপু বিশ্বাসকে এমনি ওর অভিনয় খুব ভালো লাগে।
ওই জন্য। Thank.
এ বাংলা বাংলার ভিডিও ভালো হয়েছে। হ্যাঁ, আমাদের এই ছেলেটার ভালো করে ভিডিও করো।
কেমন আছেন? ভালো আছেন? ঈদ মোবারক।